নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি পাউরুটি দিয়ে এক ধরনের স্যান্ডউইচ বানাবো। আমরা বিভিন্ন ধরনের স্যান্ডউইচ বানাই, তার মধ্যে এই রকমভাবে বানালেও বেশ ভালো লাগে। তোমরা সবাই একবার বাড়িতে ট্রাই করো। পাউরুটির প্রথমে আমি চার পাঁচটা কেটে বাদ দিয়ে নিয়েছি। একটা স্লাইসের মধ্যে লাগিয়েছি টমেটো সস আর একটার মধ্যে লাগিয়েছি মেয়োনিজ। এবার আমি এদিকে ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোও পাতলা পাতলা করে কেটে এক পিস পাউরুটির মধ্যে ওটা সাজিয়ে দেব। তার মধ্যে কিছু সবজি, যে যার নিজের ইচ্ছে মতো সবজি দিতে পারো, সেই সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম, সেটাও তার মধ্যে দিয়ে অল্প বিট নুন আর গোলমরিচ ছড়িয়ে একটা পাউরুটি দিয়ে আরেকটাকে চিপে বন্ধ করে দেবো। এরপরে আমি বেসন গুলে নেবো। বেসনের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে, আর কালো জিরেও অল্প দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে একটা ভারী ভারী ব্যাটার তৈরি করব। এবার ওই পাউরুটিটা আমি ওর মধ্যে চুবিয়ে চুবিয়ে দু পিস লাল করে ভেজে ওপর থেকে বিট নুন আর গোলমরিচ ছড়িয়ে সসের সাথে সার্ভ করব। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে আমাকে জানিও কেমন লাগলো। কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর তোমরা সকলে খুব ভালো থেকো। একদিন এরকম করে বানিয়ে অবশ্যই তোমরা খেও।